হ্যালো বন্ধুরা, আজকে আবার সকাল সকাল চলে এসেছিলাম মানে নবদ্বীপ ধাম, একদমই ঠিক। কিন্তু আমি নেমেছিলাম বিষ্ণুপ্রিয়া হল্টে। এখানে নেমে অনেকে যান, স্টেশন থেকে বেরিয়েই টোটো, অটো, রিক্সা অনেক কিছুই রয়েছে। ধামেশ্বর, আগমবাগীশ কালী এবং পোড়ামাতলা, এই তিনটে আজকে দর্শন করলাম। রাস্তায় হাঁটতে হাঁটতে পুরনো বাড়িগুলো দেখে সেই সময় হারিয়ে যাচ্ছিলাম যে সেই সময়কার মানুষজন যারা মহাপ্রভুকে দর্শন করেছেন কত না ভাগ্যশালী ছিলেন। তা হাঁটতে হাঁটতে চলে এলাম এই ধামেশ্বর মন্দিরে। ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। বাইরে থেকে দেখলে একটা সাদামাটা একটা ছোঁয়া রয়েছে পুরনো আমলের মন্দির টাইপের। যখন আপনি ভেতরে ঢুকবেন, সামনেই আপনাকে গেটের সামনে 5 টাকা ভেট দিয়ে মাথা পেছন আপনাকে ঢুকতে হয়। তারপর আপনি নাট মন্দিরের নিচের থেকে দর্শন করতে পারবেন পায়ের সমস্যা থাকলে। যদি মনে হয় আমি ওপরে উঠবো, ওপরেও আপনি ওপরে উঠে যেতে পারেন, তাতে কোনো বাধা নিষেধ নেই। এই দেখুন মহাপ্রভু দর্শন, অপূর্ব দৃশ্য। এই কিছুদিন আগেই মহাপ্রভুর অঙ্গরাগ হয়েছে, তাই মাথায় এখন পট চুলা বা নকল চুলটি লাগানো নেই। আপনাদের জন্য পুরনো একটা ছবি রাখলাম সামনে। গৌরকে কেশ লাগাবার পর যেমন লাগে মাথায় দেখুন, সুন্দর কালো কেশ রাশি, অপূর্ব লাগে গৌরকে দেখতে, ঠিক এরকম লাগে। পায়ের কাছে রূপোর খড়ম দেখতে পাবেন, এর মধ্যেই আসল খড়ম রয়েছে মহাপ্রভুর বলে জানা যায় মন্দির তরফ থেকে। মাঝে মাঝে আপনি এটি মাথায় ছুঁয়ে প্রণামের সুযোগও পেয়ে যেতে পারেন, সেটা গৌর সুন্দরের কৃপা। আর যারা প্রসাদ পেতে চাইছেন তারা সকালে এসে মন্দির যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করবেন, প্রসাদ পাবেন। খুব ভালো প্রসাদের ব্যবস্থা রয়েছে এখানে। এই যে পুরোনো আমলে কিছু ছবি রয়েছে নাট মন্দিরে, গৌর সুন্দরের যে বারান্দা তার সামনে এগুলো লাগানো রয়েছে। আপনি যদি মনে করেন যে নিচ থেকে আপনি দর্শন করবেন, সেখান থেকেও দর্শন করতে পারেন, ওপরে গিয়েও দর্শন করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। যারা ধ্যান জপ করতে চাইছেন তারা এই নাট মন্দিরে বসে অনায়াসে ধ্যান জপ করতে পারেন গৌর সুন্দরের সামনে। আপনার মনের প্রার্থনা, আপনার ব্যাকুলতা জানাতে পারেন গৌর সুন্দরকে। এই হচ্ছে নাট মন্দিরের দৃশ্য। কিছু পুরোনো আমলের ছবি এখানে প্রদর্শন করা আছে। কিছু প্রাচীন মন্দিরের মধ্যে কিন্তু এই ধামেশ্বর একটি। এরপরে নবদ্বীপের মন্দির নিয়ে কিছু গোপন কথা আপনাদের তথ্য দেবো, শেষ অবধি দেখতে থাকুন, নাহলে কিন্তু নবদ্বীপ ঘুরতে গেলে আপনাদের ঠকতে হবেই। এরপরে চলে গেছিলাম কৃষ্ণানন্দ আগমবাগীশ, যাকে আমরা প্রত্যেকেই চিনি, যিনি প্রথম এই কালীর রূপটি আমাদের সামনে নিয়ে এসেছিলেন। উনি প্রথম আমাদের বাংলায় এই কালীর রূপটি, যে কালী এই এরকম দেখতে হবে, এটা উনি প্রথম নিয়ে এসেছিলেন বলে জানা যায়। তাই টাটকা তরতাজা সবজি বাজারের মধ্যে দিয়ে যেতে যেতে বেশ ভালোই লাগছিল। একটু দূর গেলেই আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন ছোট বাজার বা কৃষ্ণানন্দ আগমবাগীশের কালী মন্দির কোন দিকে, এটাই হচ্ছে সেই মন্দির দেখতে পাচ্ছেন। খুব একটা বড় না, ছোটখাটো, ছিমছাম, সুন্দর।
গেট দিয়ে ঢোকার পরেই আপনি যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে একটি ছোট গ্রিল দিয়ে ঘেরা মাঠ বা চাতালের মতো অংশ। এই যে এটি হচ্ছে সেই অংশ যেখানে পূজা হয় কালী পূজার সময়। আর এই হচ্ছে সুন্দর ছোট্ট মন্দিরটি। আর এই যে দেখছেন পাটাতন, এটাতেই কিন্তু সেই সময় মাটির মূর্তি তৈরি করে কালী পূজা করা হয় পূজার সময়তে। আমার একটু দেরি হয়েছিল বলে মন্দির বন্ধ হয়ে গেছিলো, কিন্তু আপনি সকালে সকাল গেলে মন্দির খোলা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠিত একটি ঘট বা কিছু আছে যেখানে মাটি উঁচু ঢিপি টাইপের আছে, ওখানেই ওনাদের প্রতিষ্ঠা করা সেই সময় থেকে চলে আসছে। যে ত্রিশূল পোঁতা আছে। এই যে মায়ের রূপ কেমন হয় তার একটা ছবি এখানে রয়েছে, যেটা পূজা হয় সে সময়, এবং রাধাকৃষ্ণও পূজা হয়, দেখতে পাচ্ছেন বিগ্রহ রয়েছে ওখানে। পাশাপাশি এই যে এটি 12 মাস সেবা পান, যেটা 12 মাস পূজা হয় আসল যেটি, সেটি কিন্তু এটি। আর কালী পূজার সময় তখন কিন্তু ওটা প্রতিষ্ঠা হয়। এরপর চলে এসেছিলাম পোড়ামা দর্শনে, পোড়ামাতলা। যদিও আমি পোড়ামাতলা দেখে বাড়ি ফিরছিলাম, আপনারা চাইলে পোড়ামাতলা আগে দেখে নিয়ে তারপর ধামেশ্বর দেখে নিয়ে তারপর আপনি আগমবাগীশ দেখে ফিরতে পারেন। পোড়ামাতলায় এসেই এখান থেকে পূজা কিনতে পারেন। এই যে দেখছেন প্রাচীন বটবৃক্ষ যে রয়েছে পোড়ামাতলা থেকে অনেক কিছু জানা যায় যে আগে থেকেই নাকি এটা অনেকে বলেন যে পড়ার মা থেকে পোড়ামা এসেছেন, আবার অনেকে বলে পুড়ে গেছিলেন বলে পোড়ামা এসেছিলেন, দুটোই শোনা যায়। তা আবার কিছু কিছু মানুষ বলেন যে এখানে নাকি মহাপ্রভুও তার মায়ের হাত ধরে আসতেন, এটাও শোনা যায়। এই যে ঘট, প্রতিষ্ঠিত ঘট, এটা পূজা হয় 12 মাস। এখানে অগণিত মানুষ প্রত্যেক দিন আসেন, নিজের নাম গোত্র ধরে পূজাও দেন। আপনিও আসতে পারেন। পরীক্ষার সময়তে দেখা যায় অনেকে কলম নিয়ে আসেন পূজা দিতে। এর পাশে কিন্তু রয়েছে দুখান মন্দির, যেটা কিন্তু দেখতে ভুলবেন না। অনেকেই জানেন না বলে বেরিয়ে চলে যান। এর পাশেই আছে আমাদের মা ভবতারিণী মন্দির। মূর্তিটি কিন্তু একদমই অন্য ধরনের, দেখলে বুঝতে পারবেন। গেটটা বন্ধ ছিল বলে আপনাদের সেভাবে দেখাতে পারছি না। এখানে কিন্তু মা পদ্মাসনে বসে রয়েছেন শিবের ওপরে। এই যে সেই মূর্তি, বুঝতে পারছেন হয়তো, ভালোভাবে দেখুন, পদ্মাসনে মা বসে রয়েছেন শিবের ওপরে। এবং অনেকে বলেন যে ভবতারিণী নামটা কিন্তু এখান থেকে গেছে দক্ষিণেশ্বরে, এটাও অনেকে বলেন। আবার এই যে প্রাচীন মন্দিরের পর একটা বটবৃক্ষ পুরো আষ্টে পৃষ্ঠে ধরেছে চারিদিক থেকে, এটি হচ্ছে তার পাশেই কিন্তু একটা শিব মন্দির আছে, একদম গায়ে লাগা, দেখতে দর্শন করতে ভুলবেন না। মায়ের দর্শনের পর বাবার দর্শন একদম আবশ্যক। এবার আসি গোপন কথায়। আসলে এখন নবদ্বীপে প্রচুর নতুন মন্দির তৈরি হয়েছে, যেগুলি পুরনো মন্দিরের একই নামে তৈরি হচ্ছে এবং তারা দাবি করছেন সেগুলি আসল মন্দির। তাই ভালোভাবে খবর নিয়ে, খোঁজ নিয়ে তবে যাবেন, নাহলে কিন্তু আপনি নতুন মন্দির দেখে পুরনো মন্দির ভেবে সেগুলো দর্শন করে চলে আসবেন। তাই খোঁজ নিয়ে অবশ্যই তারপর দর্শন করবেন।
নবদ্বীপ এবং মায়াপুর প্রাচীন শহর, অলিগলিতে রয়েছে পুরনো মন্দির এবং নতুন মন্দিরও রয়েছে। তার মধ্যে মায়াপুরের নাম করার মধ্যে ইসকন টেম্পল রয়েছে, অবশ্যই সেগুলো দর্শন করবেন। হাতে সময় ছিল না, তাই অল্প সময়ের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করুন এবং আরও ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন।